সাধারণত যারা মনে করেন হাট থেকে গাড়ল কেনে তারা মনে করেন বেশিরভাগ প্রতারণা হয়। মনে করেন আপনাকে ভালো বলে দিল, বাড়ি নিয়ে এসে সমস্যা। বা মনে করেন আপনাকে বলল যে চার দাঁত, আপনি ধরেন নতুন লোক দাঁত দেখতে জানেন না, দাঁতে পড়ে গেছে। আবার মনে করেন দাঁত ধরে গেছে, বলছি দাঁত আছে ছয় দাঁত, এইভাবে দেয়। মনে করেন আমাকেও দিছে এইভাবে, আমি এর আগে নিয়ে এসেছি প্রথম যখন বলতাম না তখন মনে করেন এইভাবে দিত। এই জন্যই বলছি যে খামার হানে নিলে লাভবান হবে সে, মনে করেন গাব থাকবি যা বলবি তা সেরকম হবে, সমস্যা হবে না, কোনো প্রতারণা হবে না খামার থেকে যদি কেউ নেয়, বুঝছেন? কোনো ভাই যদি মনে করেন যে শুরু করবি প্রথম 10টা নিলেও সমস্যা নাই, 5টা নিলেও শুরু করতে পারবি, 10টা নিলেই ভালো হয়। আর যে ভাই নতুন মনে করেন কিনুক, যেন 10 জায়গায় যাচাই করে দেখি, খামারে বা ব্যাপারীর কাছে সব জায়গায় যাচাই করে দেখি যেন কেনে, যেন অরিজিনাল জাতটা কেনে, বা যেন সে যাতে নাও চেনে অন্য জনকে নিয়ে গিয়ে সাথে করে যেন চিনি নেয়, এটাই ভালো হবে। না নিজে নিজে নিলে মনে করেন নতুন সমস্যা হবে। কোনো ভাই যদি মনে করে যে আমার বাসায় আসবি, আমার খামারে আসবি, থাকবি, খাবে, আমার সাথে মাঠে আসবি, দেখবি, তো ভাই তার যদি পছন্দ হয় আমার সাথে নিলি নিলু, দাম দরে যদি ঠিক হইল নিলু, যদি মনে করে যে নেবো না সমস্যা নেই আসতে পারে, যদি মনে করে আসবো আসতে পারে যে কোনো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেশ কিংবা বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘদিন পরে ফিরেছি আজকে আপনাদের মাঝে। আজকে আমরা এসেছি আপনাদের সেই চিরচেনা মুখ টোকন ভাইয়ের গাড়লের খামারে, ইছাখালি গ্রামে, মেহেরপুর সদর উপজেলা, মেহেরপুর। আপনারা প্রায় আমাদের বিগত ভিডিওগুলো দেখে প্রশ্ন করে থাকেন এবং প্রশ্ন করেন যে ভাই হচ্ছে গাড়লের খামার করতে চাই, কিন্তু গাড়ল কোথায় পাবো, কিভাবে পাবো এবং দাম কেমন। কারণ বর্তমানে একটি বিষয় খেয়াল করলে আমরা বুঝতে পারি খুব সহজে, সেটি হচ্ছে যারা হাটে থেকে গাড়ল কিনে থাকে তারা কিন্তু বেশিরভাগই প্রতারণার খপ্পরে পড়ে, দালালের খপ্পরে পড়ে। কিন্তু সেই বিষয়টি এড়িয়ে যদি সরাসরি খামারিদের সঙ্গে যদি কেউ গাড়ল কিনতে চায় তাহলে কিন্তু সে অবশ্যই লাভবান হবে, সেই সাথে পরামর্শ, পরিচর্যা এবং টোটাল বিষয়ে কিন্তু ধারণা পেয়ে যাবে। তো আপনারা যেহেতু প্রশ্ন করেই থাকেন যে কোথায় পাবো, কিভাবে পাবো, দাম কেমন, এইসব বিষয় নিয়ে প্রশ্ন করেন, আর আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে আজকে চলে এসেছি টোকন ভাইয়ের গাড়লের খামারে। তো চলুন দর্শক, ভাইয়ের সাথে কথা বলি আর বিস্তারিত সবকিছু জেনে আসি, আর সেই সঙ্গে আপনারাও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দীর্ঘদিন পরে কিন্তু আপনার সঙ্গে দেখা আর আপনার এই খামারে আসা, অনেক কয় মাস হয়ে গেল না?
জি জি জি।
আচ্ছা, এখন কতগুলো গাড়ল আছে আপনার এই খামারে?
এখন গাড়ল আছে আপনার 29 পিস, 29 পিস, আর বাচ্চা আছে 3 পিস, মোট 32 পিস।
29 পিস। আচ্ছা, বাহ, তাহলে তো অনেকগুলো হয়ে গেছে। আর এই মাঝখানে তো দীর্ঘদিন যাবত আসাই হয়নি আপনার এখানে।
জি
এখানে তো দেখছি অনেকগুলো গাড়ল একসঙ্গে সব চড়ছে আর কি, খাবার খাচ্ছে। যেহেতু প্রচন্ড গরম, কিন্তু দর্শক বলে রাখি আপনাদেরকে, এখন কিন্তু অনেক বেশি গরম পড়ছে।
জি
আর এই গরমের মধ্যেও কিন্তু গাড়লগুলো একেবারে ঠান্ডা আবহাওয়াতে খাবার খাচ্ছে। আচ্ছা ভাই, আপনি যে বলছেন যে এতগুলো গাড়ল আছে, আসলে এই গাড়ল আসলে অনেক দর্শক কিনতে চায়, অনেক দর্শক কিনতে চায়, আমাদেরকে ফোন দেয়।
জি,
আপনার নাম্বারে ফোন আসে কিনা আমি জানি না, কিন্তু আসলে আমার নাম্বারে বেশি ফোন আসে যে ভাই আপনি যেহেতু প্রতিবেদন করছেন, বলেন তো ভাই আসলে এগুলো বা কোথা থেকে সংগ্রহ করা যায়, কিভাবে করা যায়, এরকম প্রায় ফোন দেয়।
ফোন আসে, মাঝে মধ্যে আসে ফোন।
তো সেই ফোনের প্রেক্ষিতেই কিন্তু, এবং কমেন্ট বক্সেও বিভিন্ন রকম লেখা থাকে, কমেন্ট থাকে, আসলে সেই প্রেক্ষিতে কিন্তু আজকে এখানে আসা।
জি,
তো ভাই আপনি বলেন আসলে এই গাড়লগুলো কিভাবে কোথা থেকে সংগ্রহ করবে?
গাড়ল মনে করেন হাটে যদি না নেয় কোনো খামারের কাছে নিতে হবে বিভিন্ন জায়গায়।
হাটে কিনলে কিন্তু প্রতারণার শিকার হতে হয় জানেন, কারণ হচ্ছে যে অনেক দালাল থাকে, আর দালালের খপ্পরে পড়ে গেলে এই আপনার হচ্ছে যে 9কে 6, 6কে 9 বিভিন্ন বানায়, কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ করলে তো সেই সুযোগটা নাই।
জি জি, দেখা যাচ্ছে আপনার গাব নাই বললো 4 মাসের গাব আছে, বাড়ি গিয়ে বাচ্চা হবে, এসে দেখতে গাব নাই।
এবার যে কিনবে সে তো নতুন, তার তো ধারণা কম, সে তো বুঝতে পারবে না, সে অবশ্যই ঠকে যাবে।
জি, ঠকে যাবে।
এই জন্য আপনি যদি আপনার জায়গা থেকে কিছু বলেন।
জি, যদি কোনো খামার এখানে নেয় সে মনে করেন ভালো হবে, তার গাব যদি বলে 4 মাসের গাব আছে, 4 মাসেরই থাকবে, এসে বাচ্চা পাবে। কিন্তু যদি দালালের সাথে নেয় মনে করেন আপনার 18,000 টাকার জিনিস 20,000 টাকা দিয়ে কিনবি, কিন্তু লাভবান হবে না, লসের মুখে পড়ে যাবে।
তার মানে সে প্রথম দিকে কিন্তু একটা লসের মুখোমুখি হয়ে গেল। ভাই বলছিলাম যে আসলে অনেকে গাড়ল কিনতে চায়, তাহলে আসলে তারা প্রতারণার শিকার যেন না হয়, আপনাদের সঙ্গে আসলে এই জন্য জানতে চাচ্ছি যে আপনারা গাড়ল বিক্রি করেন কিনা, বা করলে কিভাবে বিক্রি করেন।
জি, বিক্রি বিক্রি করি মনে করেন পিস হিসাবে, যে হাই ক্রসগুলো একদম, ক্রসগুলো একদম, অরিজিনাল গুলো একদম, এরকম বিভিন্ন রকম দাম আছে, এইভাবে বিক্রি করি।
একজন মনে করেন একেবারে নতুন ভাবে শুরু করতে যাচ্ছে, তো তার পক্ষে কিন্তু অনেকগুলো গাড়ল নিয়ে শুরু করা সম্ভব না।
না,
সে দেখা গেল 10টা বা আসলে কয়টা দিয়ে শুরু করলে আপনার দিক থেকে ভালো মনে হয়?
10টা দিয়ে শুরু করলেই মানে ভালো হবে আমার হিসাবে।
10টা দিয়ে
10টা মা গাড়ল নিতে হবে, একটা পাঠাল নিতে হবে।
একটা পাঠা নিতে হবে, তাই তো?
জি,
তো আপনার সঙ্গে যারা কিনতে চায় তারা কিভাবে কিনবে একটু যদি বলেন আর কি।
আমার সাথে যোগাযোগ করবি, ফোন নাম্বার দেবো, যোগাযোগ করবি, আসবি,
আচ্ছা, আরেকটা বিষয় করলে ভালো হয় না, দেখা যাচ্ছে যে যারা কিনতে চায় আপনার সঙ্গে যারা সরাসরি দেখা করলো আরো ভালো হয়, তাই না?
আরো ভালো হয়। জি, আমি তো মনে করেন এমনি কোনো জায়গায় পাঠাইনি, যে নেয় সে মনে করেন আমার বাসায় আসে, এসে দেখি নিয়ে যায়।
দর্শক সরাসরি যদি আপনারা আসেন তাহলে আপনারা উপকৃত হবেন। কিভাবে উপকৃত হবেন? আপনারা এসে ভাইয়ের সাথে সরাসরি দেখে কোনটা পছন্দ বাছাই করে নিতে পারবেন।
জি,
কিন্তু আসলে দূর থেকে তো ওইভাবে সম্ভব হয় না, বা পরিপূর্ণ ওইভাবে ফিডব্যাক দেওয়া সম্ভব হয় না। ভাই এই যে গাড়ল আপনি বলছেন যে এখান থেকে কেউ কিনতে চাইলে কিনতে পারবে, এই গাড়লগুলো ওজন কত এবং দাম কেমন হতে পারে পার পিস?
দেখেন এই গাড়লটা আপনার ওজন 40 কেজি হতে পারে, অনুমানিক কেজি হবে।
মানে লাইভ ওয়েট হচ্ছে 40 কেজি ধরছেন আপনি আর কি।
এটা মনে করেন আপনার 20,000 টাকা পড়বে, 19,000 20,000 এরকম পড়বে। গাব আছে পুরা,
আচ্ছা, কত মাসের গাব আছে?
4 মাস চলছে। এ দেখেন, এ দেখেন পেট ম্যাট অনেক হয়ে গেছে, পেট ছেড়ে দিত।
4 মাস চলছে। হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে এই গাড়ল যদি কেউ কেনে তাহলে তো সে প্রথম দিকে লাভবান হয়ে গেল।
জি, মনে করেন দুইটা বাচ্চা পাইলে দুইটা বাচ্চা বেচলি তো 15,000 16,000 হয়ে যায় তার, বাদ বাকি থেকে গেল।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে তাহলে যারা শুরু করতে চায় তারা অল্প দিয়ে শুরু যেন করে।
জি, অল্প দিয়ে শুরু করলে মনে করেন সে জিনিসটাকে বুঝবি, তারপরে আবার পরে বাড়াইলো দেখবি যে কিরকম কি হয়। সব জিনিসের মনে করেন তো একটা বোঝার বিষয় আছে, জানলো না কিছু না, মনে করেন মেলা করে নিল দিয়ে ধরা খেয়ে গেল।
আমরা তো এখানে যতগুলো গাড়ল দেখতে পাচ্ছি যে সব গাড়লগুলো কিন্তু সুস্থ সবল এবং হচ্ছে যে মানে পুরোটা যাকে মানে যদি বলি আপনাদেরকে একেবারে মানে সতেজ, মানে কিনে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই।
জি,
তা আপনারা যারা গাড়ল কিনতে চান এবং গাড়ল খামার গড়ে তুলতে চান, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচেই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ের সাথে কথা বলবেন। আচ্ছা ভাই, এই 5-10টারও বেশিও যদি কেউ কিনতে চায় তাহলে তারা কিভাবে কিনবে?
তাও দেওয়া যাবে, আমার বাসায় আসতে হবে তাকে, বাসায় এসে নিজে দেখি যেটা পছন্দ সেটা দামাদার করে নিয়ে যাবে।
বাসায় এসে কেউ আমাদেরকে তো আপনি একটা গাড়ল ধরে দেখালেন যে এই গাড়লটার ওজন হচ্ছে 40 কেজি মতো হতে পারে, তো আনুমানিকের কথা বলছেন আপনি।
জি, অনুমানিক। জি
যদি এরও ছোট হয় তাহলে সেগুলো তো এভাবে সম্ভব নেওয়া।
জি, সম্ভব। সেই জায়গায় একটু দাম কম বেশি করা যাবে ওজনের উপরে। দেখা যাচ্ছে আর একটা ধরলাম মনে করেন 35 কেজি হইল, সেই জায়গায় 2000 বা 1000 কম নিলাম এরকম। তাহলে মনে করেন ওজনে তো বেশি না, আমরা পিছে ওইভাবে একটা থামকু অনুমানিক।
আমরা অন্য অন্য জায়গায় দেখি, অন্যান্য খামারে গিয়ে যে সেখানে হচ্ছে যে লাইভ ওয়েট, অর্থাৎ বড় একটা স্কেল আছে, স্কেলের উপরে একটা গাড়ল উঠায় দেয়, উঠায় দিয়ে যতটুকু ওজন হয় সেই অনুপাতে বিক্রি করে।
জি,
কিন্তু আপনারা তো সেইখানে এটা করছেন না, আপনারা একেবারে পিস হিসাবে দেখে যে না, একটা অনুমান করে যে এই গাড়লটা এত কেজি হতে পারে, সে অনুমান করে দাম হতে পারে।
না এটা করছি। জি জি, বা এত টাকা দাম হতে পারে জেনে বেশ সে ভাই দেখা যায় সে একটা অনুমান করলো যে এত কেজি হইতে পারে বা এত দাম, যদি ভাইয়ের পর্তা হয় পর্তা মতো হয় সে ভাই নেবে এরকম। তাহলে ওজনে মনে করেন এখন যদি ওজন করে মনে করেন খাবারই আছে 10 কেজি 5 কেজি করে পেটে, ওটা তো ওজনের মধ্যে পড়বি, তাহলে লস হয়ে গেল,
তাহলে তো অবশ্যই সে 10 কেজি যদি খাবারের মধ্যে যায় তাহলে কিন্তু পুরোটা তার লস।
তার লস। ওই জন্য মনে করেন আমরা অনুমানে বেশি ওইভাবে, সেও যাতে না ঠকে আমিও জানি না ঠকে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলে রাখি যে গাড়ল যেহেতু যারা পালন করতে চায় তারা আসলে বলে যে গাড়লের লেজ অনেক বড় হয়, বড় হতে হবে। আপনার এই পুরো তো সবকিছু ঠিকঠাক আছে, অর্থাৎ গাড়লের লেজ যে বড় হওয়ার, অর্থাৎ একটা গাড়লের যে বৈশিষ্ট্য পুরোটা তাই গাড়লের মধ্যে আছে।
জি জি আচ্ছা, মনে করেন আপনার লেজ বড় হলেই যে অরিজিনাল তা না, মনে করেন বডি দেখতে হবে, উঁচু কিরকম, লম্বা কিরকম, বা লেজ দেখতে হবে, পেট দেখতে হবে কিরকম, দেখে শুনে তারপরে নিতে হবে।
আচ্ছা, তাহলে কিভাবে বুঝবো যে orginal গাড়ল কিনা?
মনে করেন লেজ যদি মাটিতে ঠেকে ওটা তো অরিজিনাল মনে করেন 100%, তো ওইটার যে বাচ্চা ভালো হবে এমন কোনো কথা নেই। মনে করেন হাই ক্রসেরও অরিজিনাল বাচ্চা হয়, পাঠাটা ভালো নিতে হবে, আর মনে করেন আপনার ওই বডি দেখে নিতে হবে। লেজ মনে করেন আপনার হাই ক্রস হলেই হবে ধাড়ি, বডি দেখে নিতে হবে মনে করেন। ওই যে আমার এই দেখেন এই ধাড়িটা আছে, এই দেখেন এই ধাড়িটা অরিজিনাল, বুঝছেন তো? মাটিতে এখন তো লেজ ঠিকছি না।
একটু ধরে ভাই, যে গাড়লটা ধরা অবস্থায় আছে, এটা আপনি বলছেন যে একেবারে পরিপূর্ণ, তাই তো?
জি জি, এটা অরিজিনাল এটা।
অরিজিনাল।
জি,
তার মানে অরিজিনালের যে বৈশিষ্ট্যগুলো একটু যদি আরেকবার আমাদেরকে বলেন এবং গাড়লটা দেখে যদি বলেন আর কি।
দেখেন, দেখেন কান দেখেন, কান, বডি, লেজ, মানে সব কিছু ওকে। গাব আছে,
কত মাসের গাব আছে এটা বলছেন আপনি?
এটা আপনার 2.5 মাসের গাব আছে।
2.5 মাসের গাব আছে।
জি,
তার কতদিন পরে তাহলে এটা বাচ্চা প্রসব করবে?
এখনো 2.5 মাস।
এখন 2.5 মাস, 5 মাস পরে বাচ্চা।
জি, 5 মাস পরে বাচ্চা পাওয়া যায়।
এই যে আপনি যে এই গাড়লটি ধরে আছেন, এর আগে বাচ্চা হয়েছে?
এর আগে দুইবার বাচ্চা হয়েছে, 2 টাকারই।
কয়টা করে বাচ্চা দেয়? তা একটা বাচ্চা তাহলে অনুমানিক
মনে করেন এর বাচ্চা 10,000 টাকা, 8,000 টাকা, 9,000 টাকা পিস বিক্রি হয়।
তার মানে 9,000 টাকা অ্যাভারেজে ধরলাম।
জি,
তো দুটো যদি বাচ্চা হয় তাহলে 18,000 টাকা।
18,000।
আর এটার আনুমানিক দাম কেমন?
এটার আপনার আনুমানিক দাম ওই 20,000 পড়বি।
তার মানে দুটো বাচ্চার দামই এই গাড়লটার দাম প্রায় হয়ে যাচ্ছে। তার মানে 2.5 মাস পরে যদি এই গাড়লটা বাচ্চা প্রসব করে, 2.5 মাস পরে থেকেই আর কয়দিন সময় লাগবে মানে বাচ্চাটা বিক্রয়ের উপযোগী করতে?
3 মাস, 2.5 মাস, 3 মাস এরকম, বা 4 মাসই লাগলো ধরেন।
3 মাস। তার মানে বাচ্চাটা 2.5 মাস পরে যদি প্রসব করে এবং হচ্ছে যে আরো 3 থেকে 4 মাস পরেই আপনি যে দামে গাড়লটি কিনবেন তার চাইতে কোনো অংশে কিন্তু কম দিবে না এই বাচ্চা বিক্রির যে টাকাটা।
জি,
তাহলে আপনারা যারা গাড়লের খামার করতে চান, লস কোথায় আমি ঠিক বুঝতে পারি না ভাই, আসলে কি লস আছে গাড়লের খামারে?
না লস নাই ভাই, যদি পুষতে পারে, ভালো করে দেখাশোনা করতে পারে, কোনো লস নেই। মনে করেন কোনো কিছু লাগে না, বাড়িতে খেয়ে দিতে হয় না কিছু না, চরি হয়ে যায়।
আর এই চারণভূমিতে ছেড়ে দিলে এর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
জি জি, আর অনেক মনে করেন সুন্দর থাকে তার ভূমিতে।
ছেড়ে ছেড়ে। তো দর্শক, আপনারা যারা বলছেন এবং বলে থাকেন যে আসলে গাড়ল খামার কিভাবে করব, কোথায় করব, এরকম দোটানায় ভুগছেন, আপনারা দোটানায় না থেকে সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভাই, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি। আমরা আপনার সঙ্গে অনেক মূল্যবান কথা শুনেছি, বিগত পর্বগুলো শুনেছি, আবার নতুন করে শুনলাম। তো যারা গাড়লের খামার করতে চায় তারা আপনার কাছ থেকে তো নিতে পারবে নিঃসন্দেহে, এবং তাদের জন্য আপনি কি মেসেজ দেবেন?
জি, মনে করেন তারা আমার বাড়িতে আসবি, এসে থাকবি, দেখবি, দূরের হলি খাওয়া দাওয়া করবি, একদিন থাকবি, দেখবি, তারপরে নেবে।
তার মানে খাওয়া দাওয়া ফ্রি।
জি
বাহ, এর চাইতে আর কি চান আপনারা বলেন? আপনারা দূর থেকে আসবেন, আপ্যায়নের কোনো কমতি হবে না, খাবারের কোনো কমতি হবে না, থাকারও।
হ্যাঁ, গাড়ল মনে করেন মাঠে চড়াতে নিয়ে আসবো, দেখি নেবে, চড়ছি কি ভালো আছে কি কি সমস্যা, মনে করেন যে দুদিন থেকে দেখতে চাই, দেখবি, সমস্যা নেই।
কিন্তু ভাই এইগুলো যদি কেউ হাটে থেকে কিনতে চায়, সে তো আপনার ছিটে ফোটো পাবে না, এগুলো জাস্ট নিয়ে এসে।
না না, হাটে মনে করেন যাবে, দেখাবে আপনাকে, এই আপনি বাড়ি নিয়ে এসে দেখবেন যে হয় খুঁড়া, না হয় দেখা যাচ্ছে পাল পাশি বারে বারে, না হয় মনে করেন দাঁত নেই, এরকম সমস্যার মধ্যে পড়বি। আমরাও পড়েছি এর আগে, আমরা যখন প্রথমে নিয়েছি ওরকম পড়েছি, মনে করেন কিনে নিলাম, দাঁত নেই, কিনে নিলাম, ও বারে বারে পাল পায়, সমস্যা আবার অল্প টাকায় বেশি দিতে হবে।
কিন্তু এখানে তো সেই সমস্যা হওয়ার কোনো সুযোগই তো নাই।
না না, সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই। মনে করেন আমার সব হাতে করে তৈরি করা, নিজের বাড়ির সব। আগেকার ধাড়ি নাই, মনে করেন সব পাটি রেখে কিছু দিয়েছি, আগেকার ধাড়ি দুটো তিনটে আছে, তাছাড়া ধাড়ি নাই, সব পাটি একবার দুবার তিনবার এরকম সব বাচ্চা হয়েছে এরকম।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনি যে এসেছেন আমার কাছে।
দর্শক, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে ভাইয়ের সঙ্গে গাড়ল কিনতে পারেন এবং এসে দেখে যাচাই করে কিনতে পারবেন। ভাই কিন্তু সেই সুযোগ দিয়েছে, আপ্যায়নেরও কিন্তু সুযোগ আছে। তো যারা আসলে গাড়লের খামার করতে চান, গাড়লের খামার আসলে কিভাবে শুরু করব, কিভাবে করব না এবং কয়টা দিয়ে শুরু করব, আপনারা মানে প্ল্যান করুন আর সেই প্ল্যানটার প্রতিফলন করবেন ভাইয়ের কাছে এসে। আপনারা 5, 10 এবং তারও বেশি সংখ্যক গাড়ল নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। আর আশা করা যায় অন্যান্য খামারিদের চাইতে ভাইয়ের কাছে থেকে যারা নেবেন অবশ্যই কিছুটা হলেও কম পাবেন এবং হেলদি পাবেন, এতটুকু বলতে পারি। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।